জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনার মৃত্যু নিয়ে রহস্যের জন্ম হয়েছে। গত ৪ জানুয়ারি সকালে হাসপাতাল থেকে লাশ নেয়ার প্রক্রিয়া চলাকালীন অভিনেত্রীর শরীরে আঘাতের চিহ্ন দেখে উপস্থিত সবার মধ্যে নানা প্রশ্ন ওঠে। লাশ গোসলের সময় এসব চিহ্ন স্পষ্ট হওয়ার বিষয়ে আলোচনা আসে। পরবর্তী সময়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসিতে নেওয়া হলে এ নিয়ে চলচ্চিত্র অঙ্গনে অনেকের উদ্বেগ প্রকাশ করেন। একে একে বেরিয়ে আসে অঞ্জনার কথিত ছেলে নিশাত মনিকে নিয়ে।